আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
ওরে নিষ্ঠুর, এত বছর তোমার মাকে মনে পড়েনি?
গুরুমাতা, গুরুমাতা, এর কি করে মনে পড়বে গুরুমাতা? এর তো স্মৃতি লোপ পেয়ে গিয়েছিল।
কি, স্মৃতি লোপ পেয়ে গেছিল?
হ্যাঁ, অনেক সময় এরকম হয় যে হঠাৎ মনে কোনো আঘাত লাগলে মানুষের স্মৃতি লুপ্ত হয়ে যায়। এর সঙ্গেও তাই ঘটেছে বোধহয়। অকস্মাৎ ডোবার ভয়ে অথবা সমুদ্রের মধ্যে কোনো পাথরে মাথায় আঘাত লাগায় এর স্মৃতি লোপ পেয়ে যায়।
কিন্তু তোমরা দুজন একে কোথায় পেলে?
আমি বলিনি যে ও ডোবেনি, হয়তো কোনো তীরে পৌঁছে গেছে। এই বিশ্বাসে ভর করে আমরা দুজন সমুদ্রের তীরে তীরে অবস্থিত নগরে ঘুরে ঘুরে একে খুঁজেছি। সেখানেই এক নগরে একে পেয়ে গেলাম। এক কালো রঙের লোক ছিল, যার কাছে এক কালো মোষ ছিল। এ তারই আঙিনায় থাকতো। আমাদের একটু সন্দেহ হয় যে ও কালো অথচ এ নয়। আমরা জিজ্ঞেস করলাম, এই ছেলেটি তোমার কে হয়? সে বলল, এ আমার কেউ নয়। বেচারা কোথাও হারিয়ে গিয়েছিল আর এর গত জীবনের কথা কিছু মনে নেই। তখন আমরা এক বৈদ্যরাজ দ্বারা এর চিকিৎসা করালাম, আর তারই ঔষধে ধীরে ধীরে এই স্মৃতি ফিরে এলো। যখন এর পুরো স্মৃতি ফিরে আসে তখনই আপনাদের নাম বলে। তারপর আমরা একে আমাদের সাথে নিয়ে আসি।
কৃষ্ণ, বৎস, আমি জানি না যে তোমার এই উপকারের ঋণ আমি কত জন্মে শোধ করতে পারবো।
কিন্তু তুমি আমায় নতুন জীবন দিলে, তার বদলে এক ব্রাহ্মণ স্ত্রী তোমায় আশীর্বাদ ছাড়া কি বার দিতে পারে? আজ আমি তোমায় আশীর্বাদ করছি যে যতদিন তোমার মাতা জীবিত থাকেন ততদিন তোমার আর তোমার মাতার এ হেন বিচ্ছেদ যেন কখনো না হয়, যেমন আমার আর পুনর্দত্তের হয়েছে।
গুরুমাতা, দিতেই চান তো কোনো অন্য আশীর্বাদ দিন। এই আশীর্বাদ আমার ক্ষেত্রে প্রযোজ্য নয়।
কেন, তোমার মাতা কি জীবিত নেই?
আছেন, বরং এক নয় দুজন মাতা জীবিত আছেন।
কি, দুজন মাতা?